আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শকবৃন্দ, আশা রাখি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনা করব তাহাজ্জুদ নামাজের ফজিলত এবং রাকাত ও সময় নিয়ে। তাহাজ্জুদ নামাজ ইসলামের একটি বিশেষ নফল ইবাদত, যা রাতের শেষ প্রহরে পড়া হয়। এটি আল্লাহর নৈকট্য অর্জন, পাপ মোচন এবং দোয়া কবুলের এক মহান সুযোগ। কোরআন ও হাদিসে তাহাজ্জুদ নামাজের অনেক ফজিলত উল্লেখ করা হয়েছে। তাহাজ্জুদ নামাজ এমন একটি ইবাদত যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা অত্যন্ত গুরুত্ব সহকারে আদায় করতেন। এটি আল্লাহর নৈকট্য লাভের অন্যতম প্রধান মাধ্যম। হাদিসে বলা হয়েছে, তাহাজ্জুদ পড়া আল্লাহর প্রিয় বান্দাদের অন্যতম বৈশিষ্ট্য। এটি আত্মশুদ্ধি, আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় করা এবং দুনিয়া ও আখিরাতের জন্য কল্যাণ লাভের প্রধান উপায়। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, রাতের কিছু অংশে নামাজ পড়ো, এটা তোমার জন্য অতিরিক্ত ইবাদত। সম্ভবত তোমার রব তোমাকে প্রশংসিত অবস্থানে উঠিয়ে দেবেন। সূরা ইসরা আয়াত উনআশি। প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ তাআলা আল্লাহর প্রিয় বান্দাদের গুণাবলী বর্ণনা করতে গিয়ে অপর জায়গায় বলেন, তারা রাতের বেলায় তাদের বিছানা ছেড়ে উঠে প্রভুর কাছে দোয়া করে এবং তাদের উপার্জন থেকে দান করে। সূরা সিজদা আয়াত ষোলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হলো রাতের নামাজ। ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হলো রাতের নামাজ। মুসলিম শরীফ এক হাজার একশো তেষট্টি নম্বর হাদিস। প্রিয় বন্ধুরা, আমরা অনেক সময় দোয়া চেয়ে থাকি আল্লাহ তাআলার কাছে, কিন্তু দোয়া কবুল হয় না। তাই অনেক সময় আমরা দোয়া চাওয়া বন্ধ করে দিই। কিন্তু আপনি কি জানেন যে দোয়া চাওয়ার উত্তম সময় কোনটি? কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব রাতের শেষ তৃতীয়াংশে পৃথিবীর আকাশে অবতরণ করেন এবং বলেন, কেউ কি আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কেউ কি আছো ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। বুখারী এক হাজার একশো পঁয়তাল্লিশ, মুসলিম শরীফ সাতশো আটান্ন নম্বর হাদিস। একজন বিখ্যাত সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তাহাজ্জুদ পড়ো, কারণ তা তোমাদের পূর্বসূরীদের নেক আমল, তোমাদের রবের নৈকট্য লাভের মাধ্যম, পাপ মোচনের কারণ এবং দেহ থেকে পাপ দূর করে। তিরমিজি শরীফ তিন হাজার পাঁচশো উনপঞ্চাশ নম্বর হাদিস।
প্রিয় দর্শকবৃন্দ, তাহাজ্জুদ নামাজের বিশেষ কিছু ফজিলত। এক, আল্লাহর সঙ্গে সম্পর্ক মজবুত হয়। দুই, অন্তরের প্রশান্তি লাভ হয়। তিন, কঠিন সময়ে সাহায্য প্রার্থনার উত্তম মাধ্যম। চার, জান্নাতের উচ্চ মর্যাদা লাভ হয়। পাঁচ, পাপ থেকে দূরে থাকার শক্তি প্রদান হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাজ্জুদ নামাজ আদায়কারী ব্যক্তির চেহারা সকালবেলায় সুন্দর ও উজ্জ্বল হয়। ইবনে মাজা এক হাজার তিনশো উনচল্লিশ নম্বর হাদিস। জান জান্নাতের প্রবেশের সুসংবাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানুষ, সালাম প্রচার করো, মানুষকে খাদ্য দাও, আত্মীয়দের সঙ্গে সম্পর্ক বজায় রাখো এবং যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন রাতের নামাজ আদায় করো, এতে তুমি জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি শরীফ দু হাজার পাঁচশো আটচল্লিশ নম্বর হাদিস। তাহাজ্জুদ নামাজের সময়। বন্ধুরা, রাতের শেষ ভাগে তাহাজ্জুদ নামাজ আদায় করা উত্তম, বিশেষ করে ফজরের আগের সময়। তাহাজ্জুদ নামাজের রাকাতের সংখ্যা কমপক্ষে দু রাকাত এবং ইচ্ছা করলে আট, দশ বা বারো রাকাত পর্যন্ত পড়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত এগারো রাকাত নামাজ পড়তেন, আট রাকাত তাহাজ্জুদ ও তিন রাকাত বেতের। তাহাজ্জুদ নামাজের নিয়ত। তাহাজ্জুদ নামাজ নফল ইবাদত, এর জন্য আলাদা কোনো নির্ধারিত নিয়ত প্রয়োজন নেই, শুধু আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এটি আদায় করতে হবে। তাহাজ্জুদ নামাজে কোরআন তেলাওয়াত। নামাজের দীর্ঘ সূরা পাঠ করা উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো দীর্ঘ সময় সিজদায় কাটাতেন। আমল সহজ করার টিপস। প্রিয় বন্ধুরা, আপনি যদি চান তাহাজ্জুদের নামাজ পড়তে, তাহলে এই টিপসগুলো আপনার মানা আবশ্যক। এক, আগে ঘুমানোর অভ্যাস করুন। দুই, ঘুমানোর আগে অন্তত ইশার ফরজ ও সুন্নাত ওয়াজিব নামাজ পড়ুন। তিন, অ্যালার্ম দিয়ে নিজেকে উঠতে সহায়তা করুন। চার, যদি পুরো রাতের ঘুম অসম্ভব হয়, তাহাজ্জুদ নামাজ আদায়ের জন্য অন্তত শেষ তৃতীয়াংশ জেগে উঠুন। শেষ কথা, তাহাজ্জুদ নামাজ আল্লাহর নৈকট্য লাভের অন্যতম সেরা উপায়। এটি শুধু আখিরাতের সাফল্যের জন্য নয়, দুনিয়ার যে কোনো কঠিন সময়ে সমাধানের মাধ্যম। নিয়মিত তাহাজ্জুদ পড়া একজন মুমিনের জন্য বড় নিয়ামত ও সওয়াবের কাজ। হ্যাঁ বন্ধুরা।